থাকলে কিন্তু আমি করব।
প্রথম আসলে যে বিষয়টা, কেমিস্ট্রি আমরা শুরু করছি, কিন্তু সবচেয়ে বড় বিষয় কি টাইম লাইনের, আমরা আসলে পাচ্ছি কয়দিন?
জি দাদা, আমার তো মনে হয় দুই বছর বোধহয় পাচ্ছি।
সব মিলিয়ে দুই বছর, তাই না?
জি দাদা, আমি কিন্তু সাতাইশ ব্যাচ দাদা, আমি কিন্তু আর রিজভি নাই, আমি এখন সাতাইশ ব্যাচের একজন।
মানে এইচএসসি পর্যন্ত কিন্তু আমরা, হ্যাঁ,
আমি তো দাদা দুই বছর সময় পাচ্ছি, আমি ছয় মাস পর থেকে পড়া শুরু করব।
এর মানে তোমরা যদি একটু চিন্তা করো, আমরা যদি জুন থেকে শুরু করি, আমরা হয়তো সব মিলিয়ে টার্গেট নিতে পারবো পরের বছর অগাস্ট বা সেপ্টেম্বর, যদি আমরা ভালো করতে চাই। অর্থাৎ আমরা যদি এর মধ্যে আমাদের সিলেবাসটা গুছিয়ে ফেলতে পারি, সবগুলো চ্যাপ্টার কিন্তু গুছিয়ে ফেলতে পারি, তখন দেখবা আমাদের কনফিডেন্স এমনিতেই বেড়ে যাবে। এবং এই কাজটা তোমরা মনে করছো মনে হয় অনেক কঠিন, কিন্তু আসলে কিন্তু তা না, একদম ইজি। যদি তোমরা আমাদের সাথে থাকো, ক্লাসের সাথে থাকো, ব্যাপারটা কিন্তু আসলে যত ভয় দেখানো হয়, আমার মনে হয় এখানে অনেক স্টুডেন্ট পিছিয়ে যায়, আসলে একদমই ইজি। তো এখানে দেখো, তোমরা কিন্তু এসএসসিতে একটা ভালো সময় পেয়েছিলা, কারণ তোমরাও ছোট ছিলা, তোমাদেরকে ধীরে ধীরে কিন্তু বিষয়গুলো মাথায় দেয়া হচ্ছিল, একটা প্রাথমিক ধারণা। তো এখানে ক্লাস নাইন ছিল, টেন ছিল, এরপর একটা কিন্তু গ্যাপ দিয়ে দেন এসএসসি হতো। এখন একটা মজার বিষয় দেখবা, হঠাৎ করে দেখবা হচ্ছে ফার্স্ট ইয়ারে এসে তোমার মোটামুটি তাও একটু পড়ার ইন্টেন্সিটি অনেক বেড়েছে, তাও একটু সময় আছে। সেকেন্ড ইয়ার যে কেমনে চলে যায়, শুধু মনে হয় কত ছয় মাস পাই, এর মধ্যেও দেখবা হচ্ছে তোমার পূজার বন্ধ আছে, কোরবানি ঈদের বন্ধ পড়ে যায়।
ভয়ঙ্কর।
তো আসলে এখানে যে ছয় মাস পাই, এটা কিন্তু পুরোপুরি ছয় মাস বলা যাবে না। তো এটা যখন শেষ হবে, তুমি এইচএসসির প্রিপারেশন কিন্তু শুরু করছো। এর মধ্যে একটু বলে রাখি, অনেকে করে কি দেখো, ও হচ্ছে যে পড়বে, অর্থাৎ তোমরা তো সাতাশ ব্যাচ, ও যে পড়ালেখা করবে ও এটা বুঝে হচ্ছে ফার্স্ট ইয়ারের শেষের দিকে অথবা সেকেন্ড ইয়ারে উঠে, তখন কিন্তু ওর অলরেডি অনেক সময় নষ্ট। তো এই সময় গিয়ে যেটা দেখা যায়, সেকেন্ড ইয়ারের পড়াটা পড়ছে, এরপর ওর আবার ফার্স্ট ইয়ারের পড়াটা কিন্তু টানা লাগছে, তখন কিন্তু আমাদের অনেক প্রেশার হয়ে যাচ্ছে। কিন্তু ফার্স্ট ইয়ারে যা পড়া, এটা যদি আমরা আমাদের সময়ের মধ্যেই গুছিয়ে রাখতে পারি, তখন তোমার সেকেন্ড ইয়ার পড়াটাও অনেক কনফিডেন্স বেড়ে যাবে। অলরেডি কিন্তু তুমি ফার্স্ট ইয়ারে কি পড়ছো, কিভাবে পড়ছো, এই বিষয়টা ধরে ফেলতে পারছো। তো সেকেন্ড ইয়ারে গিয়ে দেখবা হচ্ছে তোমার জন্য একদম পথ কিন্তু ও চিনে গেছে, ও জাস্ট এখন ওই পথে হাঁটবে। আমি একটা বিষয় একটু বলি, মানুষের সবচেয়ে বড় দিক হচ্ছে অভ্যাস। যেমন আমি ধরো এখন যদি এমন করি যে ধরো আমি কি কি করছি, ধরো আমি চিন্তা করলাম হচ্ছে আমি প্রতিদিন বিকেলে ফুটবল খেলবো, তো দেখবো হচ্ছে হঠাৎ করে যদি আমি একদিন না খেলি আমার খারাপ লাগছে, মানে আমি দেখবো আর টিকতে পারছি না এরকম। বা আমি ধরো মুভি দেখছি, মুভি দেখছি একটা সময়ে, তো দেখবা হচ্ছে আমার আসলে ওই সময় মুভি দেখার ইচ্ছে করছে। তো এ বিষয়ে একটা বিষয় আছে, দেখো কুকুরকে যদি তুমি দেখবা হচ্ছে তিন দিন এক জায়গায় খাবার দাও, ও চার নম্বর দিন দেখবা হচ্ছে ওই জায়গায় এসে হাজির হয়ে গেছে। মানুষ হচ্ছে এর চেয়েও বড় অভ্যাসের দাস বলা যায়। তুমি যদি পড়ালেখাটা শুরু করো এবং একটা রুটিন অনুযায়ী মেনটেন করো, দেখবা তোমাকে কেউ আমাকে ঠেলতে হবে না, তোমাদের রিজভী ভাইকে বারবার বলতে হবে না ভালো করার জন্য এভাবে পড়ো, তুমি নিজেই পড়বা, একদম নিজেই পড়বা, জাস্ট আমাদের শুরু করাটা দরকার। আর এই ক্ষেত্রে দেখো ফার্স্ট ইয়ার থেকে কিন্তু আমাদের সময়টা কাজে লাগাতে হবে। এখানে আসলে একশো মিটার আসলে কি বলা যায় দৌড়ের মতো, তুমি একবার যদি পিছিয়ে যাও তখন কিন্তু ওইটা কাভার করা কাভার করা যাবে না তা বলছি না, কিন্তু অনেক প্রেশার বেড়েছে। কি দরকার, আমাদের সময় আছে, আমাদের এই যে পরামর্শগুলো আছে, তাহলে কেন আমরা শুরু থেকে ভালোভাবে শুরু করব না? তো এরপর যদি আমরা যাই, হ্যাঁ শিওর,
আমি একটু অ্যাড করি দাদা, অ্যাডমিশন প্রস্তুতি। আমি এখন পঁচিশ সাতাশ ব্যাচ না হয়ে আবার রিজি ভাই হচ্ছি, ঠিক আছে? আচ্ছা দেখো, অনেকেই মনে করে যে অ্যাডমিশন তো আরে এটা তো দুই বছরের পরের কথা। এটা দুই বছর পরের কথা না। তোমার অ্যাডমিশনে কি নতুন পড়াশোনা নাকি একই বই থেকে প্রশ্ন আসা? বলো দাদা, বুয়েটে কি বইয়ের বাইরে থেকে অনেক প্রশ্ন আসে নাকি বই পড়লে সব পারা যায়?
আসলে যে বিষয়টা ভাবে হচ্ছে মনে হয় আমাকে অনেক কিছু বাইরে পড়তে হবে, না, তোমার বইয়ে সবকিছু আছে, কিন্তু বইয়ে যেটা আছে এটা যদি আমি সরাসরি পড়ি তখন কিন্তু হবে না। মানে জিনিসটাকে বুঝতে হবে আসলে কি বলতে চাইছে, কনসেপ্টটা বুঝতে হবে, মানে কোন ঘটনা বলছে, এটা আমাদের চারপাশে প্রকৃতিতে আর কই ছড়াই আছে।
কনসেপ্টটা ইম্পর্টেন্ট।
বুয়েটে যখন একটা কোয়েশ্চেন করে দেখা যায় হচ্ছে তোমার হুবহু বই থেকে কিছু কোয়েশ্চেন দেয়, ম্যাক্সিমাম কোয়েশ্চেন দেয় হচ্ছে ঘটনাটা অন্য কোথাও রিলেট করে। এটা হতে পারে তোমার টারবাইন, এটা হতে পারে হচ্ছে আমাদের কোনো একটা বিদ্যুৎ কেন্দ্রের সাথে রিলেট করে। তো এমন না যে আসলে নতুন কিছু ছিল, ঘটনাটা ওর বইয়ে ছিল, জাস্ট এখন ওইটাকে প্রেজেন্ট করেছে সুন্দরভাবে, দেখছে স্টুডেন্ট আসলে ঘটনাটা বইয়ে যেটা ছিল এটা বুঝেছে কিনা। তো মেইন বইয়ের আমার মনে হয় কোনো বিকল্প নেই। মেইন বই ছাড়া আমরা যদি শুরুতেই এটা যে সাবজেক্টই হোক না কেন, বিশেষ করে কেমিস্ট্রি এবং বায়োলজিতে মেইন বই তোমাকে অবশ্যই আয়ত্তে রাখতে হবে। আয়ত্তে রাখা মানে এমন না যে আমি পুরো বই একদম মাথায় সেট হয়ে যেতে হবে, তা না কিন্তু ব্যাপারটা, বাট বইয়ের কই কি আছে, কোন কনসেপ্ট কি বলছে, এটা কিন্তু আমাদের মাথায় থাকতে হবে। যদি এটা থাকে দেখবা তোমার কনফিডেন্স এমনিই বেড়ে যাবে।
আমি দাদা মেডিকেলের জন্য নয় বছর ধরে পড়াচ্ছি। তো আমি আসলে বাচ্চাদেরকে একটা কথা বলি যে মতে হচ্ছে মেডিকেল আর মতে হচ্ছে মেইন বই। তো মেডিকেলের জন্য আসলে মেইন বই ছাড়া আর কিচ্ছু করার নাই, বিশ্বাস করো। যে বাচ্চাটা ভালো করে বই পড়েছে সেই বাচ্চাটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেও মেডিকেলে চান্স পায়। এরকম দাদা অনেক উদাহরণ।
আরে আরেকটা বিষয় রিজভী, শুরুতে কিন্তু মেডিকেল ইঞ্জিনিয়ারিং ভার্সিটি বলে কোনো ভাগ নেই। তুমি এখন সাতাশ ব্যাচের স্টুডেন্ট, তোমার কাছে এখন টার্গেট থাকতে হবে মেইন বইটা ভালোভাবে পড়া, তুমি যাতে বুয়েটেও চান্স পাও, তুমি যাতে মেডিকেলেও চান্স পাও, তুমি যাতে চাইলে ভার্সিটিতেও যেতে পারো। এখন তোমার কাজ হচ্ছে সবগুলার জন্য ম্যাক্সিমাম যা প্রিপারেশন নেওয়া যায় ওইটাই কিন্তু কমপ্লিট করা। এখন কিন্তু আমাদের এমন না যে ভাই আমি তো মেডিকেলে পড়বো, এই ম্যাথটা মনে হয় একটু টাফ, এটা স্কিপ করি, না, এই সুযোগ এখন না। এটা হচ্ছে তোমার শিকার সময়, এই সময় তুমি প্রশ্ন করতে পারবা, তুমি আমাকে একশোটা প্রশ্ন করো, আমি কখনো বিরক্ত হব না। তোমার রিজভী ভাইকে কোয়েশ্চেন করতে থাকো, কোনো বিরক্ত হবে না। কিন্তু পরবর্তী এমন একটা সময় আসবে কোয়েশ্চেন করলে তো আমি অ্যান্সার দিব, তুমি কোয়েশ্চেন করার সুযোগই পাবে না।
এক্স্যাক্টলি। তো আমরা যেটা বলতে চাই, আমরা আসলে ক্লাসে যেই ব্যাপারটাতে তোমাদেরকে বিলিভ করতে বলি যে যেই পড়াটা পড়ছো এইটা আসলে একই সাথে একাডেমিকও হয়ে যাচ্ছে, অ্যাডমিশনও হয়ে যাচ্ছে, কারণ পড়া তো একই ধাঁচের, বুঝতে পেরেছো? তো that's why যারা আমরা অ্যাডমিশনের জন্য কাজ করি, যেমন সঞ্জয় দাদা আমি দুইজনই আসলে ভার্সিটি ব্যাচে পড়াই এবং আমাদের এসিএস এর ভার্সিটি ব্যাচে প্রায় বিশ হাজার স্টুডেন্টের মতো বাচ্চা কাচ্চা আমাদের কাছে পড়ে। তো আমরা জানি যে আসলে ভার্সিটিতে চান্স পেতে গেলে কেমিস্ট্রি কতখানি পড়তে হবে, বায়োলজি কতখানি পড়তে হবে। সেইটুকু আমি যদি তোমাকে একটু ছোঁয়া দেই, আমার তাতে কোনো কিন্তু সমস্যা নাই। বরঞ্চ তুমি কিন্তু তোমার যে চিন্তা ভাবনা বা তোমার যে দৃষ্টিসীমা, এটাকে আরো অনেক লম্বা করে ফেলতে পারলা। তোমার বন্ধু পড়তেছে খালি সামনে কলেজে পরীক্ষাটা পাশ করার জন্য, ওইটা পাশ করলে ওর জীবন শেষ। আর তুমি এখন ইনভেস্ট করছো, সময় একটু বেশি নিয়ে পড়ছো, এই ইনভেস্টমেন্ট তোমাকে রেজাল্ট দেখাবে তোমার অ্যাডমিশন পরীক্ষায়। বুঝতে পেরেছো ব্যাপারটা? তো জি ভাই,
আর আরেকটা বিষয় রিজভি বলি, আসলে গত বছর কিন্তু আমাদের ভার্সিটি ব্যাচে প্রায় বিশ হাজার স্টুডেন্ট ছিল, এর আগের বার তেত্রিশ হাজার স্টুডেন্ট ছিল। তো আসলে আমরা দুইজন মানুষের এইটুক অভিজ্ঞতা আছে অনেক স্টুডেন্ট পড়ানোর, এবং তোমরা তোমাদের কি কি দরকার, কি কি বিষয় তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তো এই সব বিষয় আমাদের জানা আছে। আরেকটা বিষয় আমি যদি বলি, রিসেন্ট দেখা গেছে গত বছর বুয়েট ফার্স্ট সেকেন্ড বা শুরুতে যারা হয়েছে ওরা কিন্তু বুয়েটের প্রিপারেশন শুরু করে দিয়েছে এইচএসসির আরো আগে। ওরা কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচ চব্বিশে যারা ভালো রেজাল্ট করেছে ওরা কিন্তু তেইশের সাথে ইঞ্জিনিয়ারিং ব্যাচের ক্লাস করে ফেলছে। তো এখন দেখো আসলে সাতাশ ব্যাচ আমরা কেন এই সময়, তোমরা মাত্র পরীক্ষা শেষ করলা, এই সময় তোমাদের সামনে দাঁড়িয়েছি গাইডলাইন দেওয়ার জন্য। এর কারণ শুরু থেকেই কিন্তু তোমার সঠিক পথে চলা দরকার। তো রিজভি।
নেক্সট স্লাইডে যাই।